আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো প্রথমে জানতে চাইবো, আপনি তো কৃষক।
হ্যাঁ, কৃষক।
তো এবছর আপনি কি কি চাষাবাদ করছেন?
এই বছর করছি তিল করছি, সিম করছি, লাউ করছি।
সিম, লাউ, তিল।
হ্যাঁ, তিনটাই।
তো তিল আপনি কতটুক জায়গাতে লাগাইছেন?
35 ডিসিম জায়গা এখানে।
35 শতাংশে।
শতাংশ, হ্যাঁ।
তো 35 শতাংশে আপনি কয় কেজি তিল লাগাইছেন বা বুনছেন?
1 কেজি পর্যন্ত।
1 কেজি বুনছেন?
3 পা 1 কেজি এরকমই।
তাতে এই 35 শতাংশে আপনার কয় মন তিল আশা করতেছেন?
70 থেকে 80 কেজি পর্যন্ত আশা করা যায়।
70 থেকে 80 কেজি।
কেজি।
তো এই তিলের বাজার কত? কত টাকা মন বিক্রি করা যায়?
250 থেকে 300 টাকা কেজি পর্যন্ত বিক্রি করা যায়।
তাইলে মন পড়তেছে কত?
12,000 টাকা মণ।
12,000 টাকা মন। তো যদি 35 শতাংশের মধ্যে আপনি 1 কেজি তিল বুনেন, সেখানে যদি আপনার 2 মন তিল পান, তাহলে 24,000 টাকা, 12,000 টাকা দরে।
300 টাকা কেজি। 24,000 টাকা আসে।
তো 24,000 টাকা দরে 35 শতাংশের মধ্যে তো তিল তাহলে তো বেশি একটা লাভজনক না।
না, এই আত্মীয় বাড়ি দেই, ইষ্টাগানা বাড়ি খাওয়া দাওয়া করুন যায়, এটাই।
মানে আত্মীয় বাড়ি দিয়া নিজেদের পরিবারের চাহিদা মেটান আর কি।
হ্যাঁ, হ্যাঁ।
বিভিন্ন পিঠাপুলি তৈরি করেন, খান।
হ্যাঁ।
তো এখানে যদি এই তিল না বুইনা অন্য সবজি বা ফসল আবাদ করতেন তাহলে কেমন হইতো?
একটু বেশি হইতো আর কি।
লাভ বেশি হইতো।
লাভ মানে বেশি হইতো, হ্যাঁ।
তো তিলে তো আর খরচ নাই এমনিতে, না?
না না, খরচ নাই, বুনা দিলে আর ওই যে কোনো নিড়ানি নাই, কোনো কিছু নাই, বাদ কাটা খালি।
মানে আগাছা পরিষ্কারের দরকার নাই, সার দেওয়ার দরকার নাই, বিষেরও দরকার নাই,
না, না। না, কোনো কিচ্ছুই না। এটা যা আসে ওইটাই লাভ, যেটুকু আসে।
এটা কখন লাগাইতে হয়?
এটা লাগানো হয় ভাদ্র আশ্বিন মাসে আর কি, ভাদ্র মাসের মধ্যেই লাগাইতে হয়।
লাগাইতে হয়। তো কয় মাসের ফসল এটা?
এটা ধরেন যে 3 মাসের।
3 মাসের ফসল। তো সময় তো কম।
হ্যাঁ ভাই, পাইকে গেছে কি দেখেন নাই যে তিল পাকা ধরছে তো, এই যে দু একটা দু একটা।
আপনি কি প্রতি বছরই তিল আবাদ করেন?
হ্যাঁ, 2 বছর ধরে আবাদ করতেছি।
2 বছর ধরে?
হ্যাঁ।
তো তিলে তাহলে আসলে তেমন লাভ দেখতেছি না আমি।
তেমন একটা লাভ না।
তো আপনি কি দেশের যারা আছে, আরো কৃষক যারা আছে বা আবাদ করতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা যদি আবাদ করে, আবাদ করুক, তিলের তেমন একটা লাভ না। এই মনে করেন আত্মীয় স্বজন বাড়ি দিবার পাবো, খাবার পাবো নিজে, কোনো সমস্যা নাই।
এইটুকুই, মানে নিজের চাহিদা পূরণের জন্য
এইটুকুই, হ্যাঁ, চাহিদা পূরণ করবার পাবো।
লাউয়ের জাংলা দিছেন, দেখতাছি একটা লাউয়ের জাংলা। তো এখান থেকে এখানে কয় শতাংশ হবে?
এন 4 থেকে 5 ডিসিম জায়গা হবো।
এখানে কত টাকা লাউ বিক্রি করছেন?
অনুমানিক 5-6 হাজার টাকা হবো, 5-6 হাজার টাকা হবো।
5-6 হাজার টাকা লাউ বিক্রি হয়েছে।
হ্যাঁ।
আরও তো বিক্রি করবেন?
হ্যাঁ, চৈত মাস ধরে আশা করা যায়, দু একটা দু একটা আইতাছে, ওটা বেচন যাবো।
আর সিম কতটুক করছেন?
সিম হলো 5 কাঠা লাগাবো, হ্যাঁ।
5 কাঠা? 5 কাঠা।
মনে হয় 1 লাখ টাকার মতো ওইটার মধ্যে আশা করা যায়, যে দাম থাকে ভালো।
ভালো দাম তো এই বছর তো প্রথমেই বিশাল দাম যাইতেছে।
হ্যাঁ, 150 টাকা কেজি বিক্রি হইতেছে গারো বাজার।
হ্যাঁ, 150 টাকা কেজি। তো যাই হোক, হ্যাঁ, আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও তৈরি করি, কৃষকদেরকে নিয়ে প্রতিবেদন তৈরি করি দর্শক। তো এই কৃষকের কথা হইলো যে তিল, এই তিল এটা তেল জাতীয় একটি ফসল এবং এটা আপনার পৃথিবীর এমন কোনো দামি খাবার নাই, খাদ্য নাই যে
পিঠা পিরানি
সেই খাদ্যের মধ্যে এই তিল না ব্যবহার হয়। তিলের ব্যবহার খাদ্যটাকে মান আরও বাড়িয়ে দেয়। তবে সে বলতেছে তিল তেমন একটা লাভজনক না, তিল বাদ দিয়ে অন্য ফসল করলে পরে সেখানে লক্ষ টাকা মতো আয় করা যায়, কিন্তু এখানে লক্ষ টাকা আয় করা যাবে না, কিন্তু পারিবারিক চাহিদা মেটানোর জন্য তিল আবাদ করে থাকে।
লাখ লাখ টাকার ফসল। হ্যাঁ।
তো উনি আসলে কাউরে উৎসাহিত করতেছেন না, কয় ফলন যত ভালোই হোক তিলে লাভ হবে না।
তিলে লাভ নাই,
তো দর্শক সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবারই সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো ভালো থাকবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আপনি ভালো থাকবেন।
আচ্ছা।